হাই বন্ধুরা, দেখো আমি আজকে সকাল সকাল উঠে গেছি। আমরা এক জায়গায় যাচ্ছি স্নান করতে, তোমাদেরকে সব দেখাচ্ছি। গাড়ি ভিডিও। হাই গাইস,
কি বলছিস? ভিডিও করবি না কি এখন তো দিদি ঠিক আছে, তুই ভিডিও ফিডিও বানাচ্ছিস?
তুই খাচ্ছিস কেন? মুন্না দা আবার ভিডিও করছে বলে চশমা পরছে।
ঠিক হয়ে গেছে তো? ফালতু ফালতু গাড়ি চালিয়ে দেবে, ফালতু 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 দাঁড়িয়ে গেলাম। হ্যাঁ, গাড়ি বাগিয়ে দিত, গাড়িটা আবার দিতে হবে।
ফাঁকা মাঠ,
কোথায় আছো তুমি?
গঙ্গা চান করতে।
গঙ্গা স্নান করতে?
হ্যাঁ, সদরঘাটে।
কোথায়? সদরঘাটে?
হ্যাঁ,
সদরঘাট তুমি ডুবে যাবে না তো?
কি বাবা ওরকম কথা কেন বলছিস?
ওখানে চোরা বালি আছে, তুমি বদমাশি করবে না।
এই আমার বয়ফ্রেন্ড নাকি আমি নিজেই বুঝতে পারি না। খুব বলছে ডুবে যাবে না তো?
তুমি বাচ্চা পাড়া মেয়ে, যদি ডুবে যাও, তুমি ওখানে গিয়ে তো আবার নৌকায় চাপবে, নৌকায় চাপবে কাঁদবে।
না কাঁদবো না, নৌকায় চাপবো না, স্নান করতে যাচ্ছি।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আমি কোথায় যাচ্ছি, বাইপাসে। তো আমি আজকে সকালে ঘুম থেকে উঠে গেছি। তো আমরা এখন যাচ্ছি সদরঘাট। দিদি, মা, মাসি আর গোপাল চলে গেছে টোটো করে, আর আমি বাবুর বাইকে যাচ্ছি। আর আমার ঘুম থেকে একটু উঠতে লেট হয়ে গেছিলো বলে। আমার ভিডিওটা যদি আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, নাহলে কিন্তু পরের ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে না। তো আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো।
ওই বললাম দিদিকে ফোন কর না।
কোন দিকে থাকবে আবার? এদিকেই থাকবে। দিদি তো এখন জলে নেমে গেছে, ফোন ফোন ধরবে না। দাদাকে ফোনটা এদিকে আয়। মুখটা দেখাচ্ছে না। এদিকে দেখো জামা প্যান্ট।
তাও মনে
আয়, আমি নামতে পারবো। কই আমার মারা?
পাটা কেটে গেছে, আমার পাটা যে কি লাগছে আমি জানি।
তুই তো বলি লাগেনি।
এবার লাগছে, একটা সময় লাগছে না চাপ।
দেখ ফিস্টি করছে না ওরা। বউটা কে এসছে? তো এখানে দাঁড়া, ওরা কাপড় ছাড়ছে, আমি আসছি, তোকে ডাকবো। এই দেখো এরা কখন থেকে এসে চান টান সব করে নিচ্ছে। মা দেখো ছাতা নিয়ে বসে আছে। দেখো এখানে একটা লোক মরে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লোক মরেছে।
দেখো সদরঘাট
এই দেখে মরে গেছে। না না মরে গেছে বলছে, আজকে মরেছে।
বাবু আসছে।
রোদ মা এখানে তাড়াতাড়ি এখানে উঠা যায়, উঠতে হবে। তাড়াতাড়ি চো, থামাতে চো। এই মাসি ছাতাটা দিচ্ছে বলে রেহাই। ছাতাটা দিচ্ছিল আমাদের ছাতাটা টাঙানো আছে দেখলাম।
আয়,
হ্যাঁ তো দিয়ে লি না তো।
আমি এবার জলে নেমে যাই। বাবু কে মা চান করেনি এখনো? তুই করলিস?
আমি চান করবো না, আমি ছেলেগুলো সব
ধর ধর, আমি যাচ্ছি চান করতে।
তুই এখন গিয়ে যাচ্ছিস স্নান করতে?
চান করতে যাচ্ছে এখন সব বেশি যাবি না, এ পারবি পারবি পারবি, আরে পারবি পারবি, এ পয়সা নিয়ে যা, পয়সা নিয়ে যা, কে পারবে, এটা কে পারবে, এটা কে পারবে, নিয়ে যা, টাকা নিয়ে যা, পারবি, নিয়ে চলে না।
আয় আয়, জলে একবারে দিতে পয়সা তাই।
হ্যাঁ বললাম রে, বললাম না আমার
কি বাবা, হ্যাঁ আরেকজনকে তো দেখাইনি। দে দে দে, এই দেখো, সরো সরো সরো, দেখো গোপাল সোনাটা বসে আছে, আমি তো দেখতেই পাইনি একে এত ভিড়ের মাঝখানে।
গোপাল দেখছে সব, চান করছে, কে কি করছে।
চান করলি সে, ওই তো ছেলেগুলোর সঙ্গে চান করলো গোপাল।
হ্যাঁ
পাঁচ ছজন চলে এলো। কোথা থেকে জোগাড় হয়ে গেল না ওরা?
কারা?
ওই তো পুচকে কোনো গোপাল চান করাবার টাইমে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
লে তুই ভিডিওটা কর, ভিডিওটা কর, চান করবি।
চলে এসে দেখছিস?
গোপাল তো ছেলে, ছেলেদের সঙ্গে তো চান করে।
হাই
বাবাই প্যান্ট জামা এনেছে?
যা না চান কর না, আমার খাওয়া টানছিস তুই?
গামছা মামছা কিছু আনিস নি?
না, ও বললো মা নিয়ে এসছে।
সব এনেছি,
কই গামছা আনিনি তো। তা এত গামছা ছিল, বাবুর গামছাটা কাচলাম দিচ্ছে না, বলছে এতে
এরা নিতে
তুই এইটা পরে ফোন করলি?
পুজবো এতে পুজো। আমি এগুলো বেশি কাপড় চোপড় নিতে দিতে দেয় না।
আর নিয়ে এলি না তোর জামা প্যান্ট?
নাইটিটা পরে চান করতে পারতো।
এনেছি এনেছি, চান হয়ে গেছে আমার।
আসছে এটা না ছেলে লে এটা বড়টা, এই যে এইটা ছোটটা, এইটা ছোটটা।
আমার বর এরা এটা ছোট জামাই,
না না করে কত রোদ।
আমি করে নিলাম। কাপড় ছাড়া প্রবলেম, ছাড়তে পারছি না কাপড় এদিক ওদিকে।
মাথায় ঢাকা দিচ্ছে ও জামাইকে দেখে। জামাই মুখটা এদিকে করে দাও।
কি করবে? ধরবে না, তুই চান কর।
বলছে সাপে ধরবে। আয় তুই, আমি এসছি দীঘায় বন্ধুরা। জলগুলো আবার ইয়ে হয়ে যাচ্ছে দেখ।
যা, তুমি ধূপ দেবে না? এ তুমি ধূপ দেবে না?
বাবুকে
বল বল, এদিকে অর্ক এসছে, এই কথাটা বল।
ফেস ওয়াশ রাখলে না
আমি দিলাম তো, এখান দিয়ে দিলাম তো। ও করছে, ধর এটা ফোনটা ধর।
আমি পারবো না, রেখে দেখা।